ফজরের দুই রেখাত সুন্নতের পরে একশো বার দোয়াটি পড়ুন দুনিয়া আপনার কাছে নত হবে আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ এটা আমার কথা নয় নবী সাহা নিজে জানিয়ে দিয়েছেন জিয়াউন নবী এই কিতাবের পাঁচ নম্বর খণ্ডের নয়শো দুই নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি রয়েছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন ইবনে অমর অর্থাৎ আব্দুল্লাহ ইবনে অমর রাদিউল্লাহ তাআলা হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি সূত্রে আব্দুল্লাহ ইবনে অমর রাদিউল্লাহ তাআলা এই হাদিসটি বর্ণনা করেছেন আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তিনি বলেন একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি কাছে এক ব্যক্তি আসলেন আসার পরে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দুনিয়া আমার কাছ থেকে বিমুখ হয়ে গিয়েছে দুনিয়া আমার কাছ থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছে দুনিয়া আমার কাছ থেকে হারিয়ে যাচ্ছে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে এমন কিছু আমল শিক্ষা দেন যাতে করে আমি দুনিয়ার কিছু সম্পদ উপার্জন করতে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বললেন তুমি কি ফেরেশতাদের দোয়া ও আল্লাহ তাআলার সৃষ্টি সকল সৃষ্টি জীবের তাসবিহ তুমি পড়ো না যে তাসবিহের কারণে সকল সৃষ্টি জীবকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করেন এই দোয়াটা কি তুমি পড়ো না তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা সেই সাহাবী সাহাবীকে শিক্ষা দিলেন এই সাহাবী সেখান থেকে চলে গেলেন চলে যাওয়ার পরে কিছুদিন তিনি আসলেন আসার পরে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আমাকে যে দোয়াটা শিক্ষা দিয়েছিলেন এই দোয়াটার আমল আমি করেছি এই আমল করার ফলে পাক রব্বুল আলামিন আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন এই সম্পদ রাখার জায়গা এখন আর আমার কাছে নাই সোহান আল্লাহ কেন ইমাজিদ আপনি কল্পনা করতে পারছেন ছোট্ট একটি দোয়া চমৎকার একটি দোয়া সহজ একটি দোয়া যে দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার কাছে দুনিয়াটাকে নত করে দিবেন দুনিয়ায় আপনি আল্লাহ পাক রব্বুল আলমিন দুনিয়াতেও আল্লাহ তালা সম্পদ দান করবেন আখরাত আল্লাহ তালা আপনার জন্য সহজ করে দিবেন চমৎকার একটি দোয়া হচ্ছে সুবহান আল্লাহ অবিহামদিহি সুবহান আল্লাহ আজিম আস্তাউফিরুল্লাহ সুবহান আল্লাহ অবিহামদিহি সুবহান আল্লাহ আজিম আস্তাউফিরুল্লাহ কখন পড়বেন সুবে সাদিকের সময় এই সময়টা হচ্ছে দুই রাকাত নামাজ অর্থাৎ ফজরের চার রাকাত নামাজ দুই রেখাত সুন্নত দুই রাকাত ফরজ দুই রেখাত সুন্নতের পরে এবং ফরজের আগে এই সময়টা পড়লে বেশি গ্রহণযোগ্য হবে এই সময় পড়লে কেননা আজানের পরে একামতের আগে দোয়া করলে সেই দোয়াটা কবল হয় এটা আমরা অনেকে জানি না আর দোয়া উলাই বাইনাল আদানি বল একামা আজান এবং একামতের মাঝখানে যে দোয়াটা করা হয় সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন এই সময় যদি আপনি 100 বার এই দোয়াটা পড়তে পারেন প্রতিনিয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন দুনিয়া আপনার কাছে নত করে দিবেন সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম আস্তাউফিরুল্ল বোহারি শরীফের সর্বশেষ হাদিস চমৎকার এই হাদিসের ভিতরে এই দুইটি বাক্যের কথা উল্লেখ করা হয়েছে নবিজিস সাল্লা আলে সাল্লাম জানিয়ে দিয়েছেন সাহাবাই কেনাম দেখবে দেরকে একবার সামনে নিয়ে বসলেন বললেন ও আমার সাহাবিরা তোমরা কি জানো কালিমা এমন দুইটি কালিমা আছে হাবিব আ দানিল্লাহর রহমান আল্লাফা ক্রব না নামিনের কাছে রহমানের কাছে এই বাক্য দুটি খুবই প্রিয় এমন দুটি বাক্য আছে যে বাক্য দুটি আল্লাহতাল কাছে খুবই প্রিয়

সাকীলাতান ফিল মিজান শুধু তাই নয় মিজারের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে বেশি ভারী হবে এই আমলটি এবার সাহাবায়ে کرام নড়েচড়ে বসলেন ইয়া রাসূলুল্লাহ বাক্যটি বলেন না এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা শুরু করেছেন সুবহানাল্লাহি ওবি হামদি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওবি হামদি সুবহানাল্লাহিল আযীম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বাক্য এজন্য আপনি সব সময় শুধু ওই সময় না সুবহে সাদিকের সময় না আপনি সব সময় ওই সময় পড়বেন এবং সব সময় পড়তে পারেন সুবহানাল্লাহি ওবি হামদিহি সুবহানাল্লাহিল আযীম তাহলে আল্লাহ রব্বুল আলম দুনিয়া আপনার কাছে নত করে দিবেন এবং আখেরাতেও আল্লাহ তালা আপনার জন্য আমলের পাল্লা ভারী করে দিয়ে আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এই জন্য আমলটি করতে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে